বন্ধুরা, আজকে বাবা বাড়িতে হাঁসের মাংস রান্না করে খাওয়াবে। বাবা খুবই হাঁসের মাংস রান্না করতে ভালোবাসে আর ভালো লাগেও।
যায়।
না, কাঠের তো এই জায়গায় বানাইছে, সুন্দর একটা ডিজাইন এইটুক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আজকে বাবা বাড়িতে হাঁসের মাংস রান্না করে খাওয়াবে। বাবা খুবই হাঁসের মাংস রান্না করতে ভালোবাসে আর ভালো লাগেও। মাঝে মধ্যে আমাকে রান্না করে খাওয়ায়, আজকেও রান্না করে খাওয়াবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আপনাদের তো হাঁসটি কাটবে। তো চলুন বন্ধুরা। তো বন্ধুরা রান্না করে চলে এসেছি। বাবা রান্নাও করা শুরু করে দিয়েছে। মাংস সব কাটা টাটা হয়ে গেছে আর মশলা সব বাটে নিছি। লবণ, হলুদ, মরিচ বাটা, জিরে ধনে বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তার সাথে গোলমরিচের গুঁড়া, নারকেল কুচি, গোল গোল করে আলু কেটেছি। আর নারকেলের দুধ দিয়ে হাঁসের মাংস রান্না করবে বাবা আজকে।
মরিচ কমাই, মরিচটা আগে লবণ দাও, আবার করে নামাই ফেলাই লাগা।
হয়, ফিরিয়ে দিন এটা চিনি রসে।
ইয়ে।
বাবা রান্না করতে করতে আমি গেটে যাবো শসা আনতে আর লেবু আনতে, আর পাখিও তাড়াবো। তো বন্ধুরা আমি শসা খেতে চলে এসেছি, পাখি তাড়াচ্ছি। আমাদের এইখানে পাখি তো অনেক শসা খেয়ে যায়, তা আপনারা দেখেন কতটা শসা খাইছে। তো বন্ধুরা দেখুন, এই দেখুন পাখিতে শসাগুলো খেয়ে যায়, ছিঁড়ে ফেলে দিতে হয়, এগুলো ফেলে দেবো। দেখুন এই যে আর একটা, এই যে আজকে এইটা খাইছে, এই যে মাথা দিয়ে জালি জালি শসাগুলো খেয়ে ফেলাই। বন্ধুরা অনেক বড় বড় শসা হয়েছে, 2-3 দিন বিক্রিও করেছি, আজকে করে তুলেও নিয়ে যাবো। অনেক সুন্দর সুন্দর সাইজ হয়েছে শসার।
আমি একটা খেলবো।
ওই যে আরেকটা, ওই ওই বড্ড, ওই বড্ড
কোনটা? এই এটা তো কেন?
দুই হাত কই ওরে বাবু। বন্ধুরা শসা তো তুলিছি, আরো কতগুলো তুলবো। আর ওই পাশে লেবু গাছ আছে, লেবু তুলে নিয়ে যাবো, বাড়িতে সালাদ খাবো।
এই যে।
বন্ধুরা আমার লেবু গাছের নিচে চলে আইছি, আর কত বড় বড় লেবু হয়েছে, এগুলো তুলেও নিয়ে যাবো।
তো বন্ধুরা আমার লেবু তোলা হয়ে গেছে, বাড়িতে তো মেয়েগো চলে আইছে। বন্ধুরা আমাদের শসা তোলা হয়ে যাচ্ছে, বাড়িতে যাচ্ছি, বাড়িতে রান্না করে দেখাবে আপনাদের সাথে।
এইটি কি জিনিস?
না কাঠের তো এই জায়গায় বানাইছে, সুন্দর একটা ডিজাইন। এইটুক এইটুকু উঠছে।
না শাক খাবে কইছে। না।